মার্কার নাম কি? মার্কাটা কি? হাত পাখা মার্কা। ভোট দিবেন? তোমার ভোট হয়েছে? হয় নাই? তোমার আব্বু, তোমার আব্বু আম্মু, চাচা চাচি, ভাই বোন যারা আছে সবাইকে কোথায় ভোট দিতে বলবেন?
কারণ বাড়ির বাপ মার ভোট আছে হলে নিয়ে দেবো। কারে আছে কথা কোনটা?
কন? হ্যাঁ, ইনশাল্লাহ হাত পাখা মার্কায় ভোট দিবেন সবাই। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমার মার্কা ভোগডাঙ্গা ইউনিয়নের এক নং ওয়ার্ডবাসীর মার্কা, সবাই সবার মার্কা।
হাত পাকা মার্কা, হাত পাকা মার্কা, হাত পাকা মার্কা,
আমাদের সকলের প্রিয় প্রিন্সিপাল হুজুর হযরত মাওলানা নূরবক্ত মিয়া প্রিন্সিপাল হুজুরের মার্কা হাত পাখা মার্কায়।
হাত পাকা মার্কা,
হাত পাখা মার্কার আমরা গণসংযোগ নিয়ে আজকের বাদ ফজর থেকে আমরা বের হয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের ভোগডাঙ্গা ইউনিয়নের এক নং ওয়ার্ডের বিভিন্ন স্থানগুলোতে, বিভিন্ন বাড়িগুলোতে, মহল্লাগুলোতে আমরা দাওয়াত দিয়ে যাচ্ছি। আপনারা দোয়া করতে থাকবেন ইনশাআল্লাহ, যেন ইসলামের পক্ষে ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত হাত পাখা প্রার্থী বিজয়ী হয়ে আসে ইনশাআল্লাহ।
হাত পাকা, হাত পাকা। ভাই সবাইকে বলবে হাত পাকা মার্কা ভোট দেওয়া লাগবে।
একটু বলো আসসালামু আলাইকুম। হাত পাখা মার্কা প্রিন্সিপাল হুজুর একটু বলা খোয়া করে সবাইকে, এখন দোয়া করবেন খাস করে আল্লাহ পাক যেন কবুল করেন। এবারে ইনশাল্লাহ জোটবদ্ধ ভোট হবে ইনশাল্লাহ, পজিশন ভালো ইনশাল্লাহ, ইসলামের পক্ষে আমরা সবাই থাকবো ইনশাল্লাহ। ভালো আছেন? বলা খোয়া করবো সবাই ইনশাল্লাহ।
কি ভাই চাষি ভাই নাই ভাই, আমরা হাত পাকার জন্য আসছি। একজন আলেম মানুষ, হাত পাকার প্রার্থী, এই যে হাত পাকা মার্কা ভোট দিলে আপনার বারান্দা দিয়ে দিলাম ছবিটা, ইসলামের পক্ষে হাত পাকা মার্কা ভোট দিন।
হাত পাকা মার্কা ভোটটা দেবেন।
হাত পাকা আসলে আপনাদের শান্তি হবে, নিরাপত্তাও থাকবে ইনশাল্লাহ।